আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
আমরা যেন অভিশাপ জোগাড় না করি, সহসা কারো চোখে জল না ফেলি, সহসা যেন কারো হৃদয় ভেঙে না দেই, সহসা কোনো মানুষের যেন সর্বনাশের চিন্তা আমরা না করি। দেখুন, মন্দিরে যেতে হয়, দেবতালয়ে যেতে হয়, দেবালয়ে যেতে হয়, সবখানে যেতে হয় পবিত্র হয়ে। তো বাইরে কাপড় চোপড়, পোশাক পরিচ্ছদ, স্নানাদি, ধৌত বিধৌত বস্ত্র পরলাম, কিন্তু হৃদয়ের পবিত্রতা কিসে আসবে? এই হৃদয়ের পবিত্রতা আসবে যদি অপরের মঙ্গল চিন্তা আপনার হৃদয়ে থাকে। কারো সর্বনাশের চিন্তা, কারো উন্নতিতে যদি আপনার হৃদয়ে জ্বালা না হয়, যদি মাৎসর্য দোষ না হয়, তবে জানলেন আপনার হৃদয় শুদ্ধ হলো। এই জন্য কারোর সাথে ঝগড়া করে মন্দিরে যেতে নেই, কারো কষ্ট দিয়ে বড় কথা বলে মন্দিরে যেতে নেই। ওই দিন আপনার দর্শনও হবে না, প্রার্থনাও হবে না, ধ্যানও হবে না। দেখবেন একদিন কাউকে বড় কথা বলে আঘাত করে এখানে এসে বসুন, আপনার মন ভাগবতে বসবে না। কারণ ওই অসন্তোষটা আপনার চিত্তকেও অসন্তোষ করে দেবে। এটা মনের ধর্ম। কারো মনকে অশান্ত করলে, কষ্ট দিলে ওটা ফিরিয়ে আসে আপনার কাছে। এটা মনোধর্ম। এই জন্য কারো উন্নতি দেখে, কারো কল্যাণ দেখে হৃদয়ে যেন আমাদের জ্বালা না হয়, আমরা যেন অপরের মঙ্গল ভাবনাটাই ভাবতে পারি, তাহলে ভেতরটা শুদ্ধ হবে, তাহলে ভেতরটা আমাদের শুদ্ধ পরিমার্জিত হবে। এটাই হলো দ্বিতীয় উপায়। কটা উপায় বলেছি? কটা হলো? সুধীজন, তৃতীয়টা হলো জীবনে সবাই সফল হতে চায়। কি হতে চায়? আচ্ছা, বিফলতা কেউ চায়? একটু কথা বলুন, সফলতা ছাড়া কেউ বিফল হতে চায়? সফলতার মন্ত্র তৃতীয়। প্রথমে আয়ু বললাম, আয়ুকে সার্থক বা আয়ু বৃদ্ধির জন্য দ্বিতীয়টা বললাম। তৃতীয়টা হলো জীবন সফল কিসে হবে। খুব মার্মিক দার্শনিক কথা। আজ আমি ভাগবতকে তুলে রাখলাম, কিন্তু ভাগবতের প্রতিপাদ্য বিষয়ের মূল সংকেতগুলো শুনুন। জীবন সকলেই সফল হতে চায়, কেউ ব্যর্থ হতে চায় না, বিফল হতে চায় না। জীবন সফল করার মন্ত্র আজ আমরা জানি। মায়ের কাছে কি চাইবো অষ্টমীতে? ধনং দেহি, যশং দেহি, পুত্রং দেহি, যশোজহি। এই তো এখন এই জীবন সফলতার মন্ত্র আমরা আয়ু বললাম, আয়ুর সফলতা বললাম, ধন চাইলাম, সুপুত্র চাইলাম, দীর্ঘ আয়ু চাইলাম, শত্রু বিনাশ চাইলাম। জীবনের সফলতা এতে আসবে কি করে? সেই সফলতার মন্ত্র যদি আমরা জানতে চেষ্টা করি তবে এইটুকু শুনুন, জীবন সফল করতে পারেন কয়েকটি জিনিস যদি আজ এখান থেকে নিয়ে যান। প্রথমটি হলো, জীবন সফল করার জন্য ভগবান কিছু কিছু জিনিস সবাইকে সমান দিয়েছেন, কিছু কিছু জিনিস সবাইকে সমান দেননি। আবার বলি কথাটি, ভগবান জীবনকে সফল করবার জন্য মানুষের মধ্যে কিছু কিছু জিনিস সমানভাবে দিয়েছেন আর কিছু জিনিস অসম দিয়েছেন। সমানগুলি যেগুলো দিয়েছেন জীবন সফল করার জন্য, তার প্রথম আমরা চারটি জিনিস জানব। প্রথম হলো দিন রাত ক ঘন্টা? চব্বিশ ঘন্টা। এটা একটা রাজার জন্য চব্বিশ ঘন্টা, ভিখারির জন্য, দেশের সরকার প্রধানের জন্য কি ছাব্বিশ ঘন্টা, আর আপনার জন্য সবার জন্য চব্বিশ ঘন্টা সমান কিনা? এই একটা জায়গায় ভগবান কিন্তু জীবন সফল করার জন্য চব্বিশ ঘন্টা সবার জন্য সমান দিয়েছেন। আচ্ছা, চব্বিশ ঘন্টা সময় আমরা সমানভাবে পেয়েছি। দ্বিতীয় কি পেয়েছি সমান? দেখুন, দ্বিতীয় পেয়েছি মানুষের পরিশ্রম করার ক্ষমতা। দেখুন, যিনি বিকলাঙ্গ হয়ে জন্মেছেন, যিনি অন্ধ, যিনি বধির বিকলাঙ্গ, তার কথা বাদ দিন, কিন্তু প্রায় সিংহভাগ মানুষ, সুস্থ সবল মানুষ পরিশ্রম করতে সমর্থ। আমরা কি বললাম? পরিশ্রম করতে সকলেই সমর্থ। এখন লক্ষ্য করুন, দ্বিতীয় জিনিস হলো যারা মানসিক প্রতিবন্ধী, যারা দৃষ্টিহীন, তাদের কথা আলাদা, কিন্তু পরিশ্রমের জন্য একটা শরীর ভগবান সামর্থ্য সবাইকে প্রায় সমান দিয়েছেন, যাদের কথা বললাম অসামর্থ্যবান তাদের বাদে। তাহলে কি পেলাম? চব্বিশ ঘন্টা সময় সমান পেলাম, আর পরিশ্রমের ক্ষমতাও সমান পেলাম। এরপরে দেখুন, পরিশ্রমটা আপনি স্বল্প পরিশ্রম বা স্বল্প পরিশ্রম বা বৃহৎ পরিশ্রমে কি চাই মানুষ? যে অল্প পরিশ্রমের দ্বারা সার্থক হতে চান কিনা, যে পরিশ্রম অল্প হবে সফলতা বেশি আসবে, পরিশ্রম বেশি হবে সফলতা কমাবে, এটা কি চান?
এটার জন্য অর্থাৎ পরিশ্রম অল্প হবে, সফলতা বেশি আসবে, এটার জন্য মানুষের প্রয়োজন হলো বুদ্ধি। কটা হলো? সময়, পরিশ্রম আর বুদ্ধি। বুদ্ধিটা আগে বলি। আচ্ছা লক্ষ্য করুন, একজন মানুষকে বলা হলো ওই মাঠের ওখানে একটা গর্ত করো জমিতে, সে যদি হাত দিয়ে গর্ত করতে যায় সারাদিনে কতটা পারবে? বহুদিন বহু বছর আগে, কয়েক শতাব্দী সহস্র বছর আগে একজনের মাথায় এই বুদ্ধি খেলেছিল যে হাত দিয়ে, আর শক্ত মাটি তো খোঁড়াও যাবে না চৈত্র বৈশাখে, হাত দিয়ে গর্তটা করা যাবে না, সে বুদ্ধি খাটিয়ে একটা লোহার কোদাল তৈরি করতে পেরেছিল। প্রথম যিনি এই কোদালটা তৈরি করতে পেরেছিল তিনি কতটা খুঁড়তে পারবেন? অনেকটা বেশি পারবেন। কিন্তু আজকের এই আধুনিক বিজ্ঞানে যে মেশিন বেরিয়েছে যন্ত্র, তাতে বড় একটা পুকুর কাটা যাবে একদিনে। অর্থাৎ বুদ্ধিটা যদি বুদ্ধিটা যদি পরিশ্রমের দ্বারা কাজে লাগানো যায়, সময় উপযুক্ত করে কাজে লাগানো যায়, তাহলে অল্প পরিশ্রমতে ফলটা কি আসবে? অনেকের ঘুম আসছে না, এই জাতীয় আলোচনায় ঘুম আসবে। এই জাতীয় আলোচনাটা এখন খুব বড় কথা বলে ভেসে গিয়ে লাভ নেই। আগে জীবনকে উপলব্ধি করুন, জীবনকে সফল করার মন্ত্র এইগুলো বেদে বলেছেন। বুদ্ধিটা দরকার আছে। সময় হলো চব্বিশ ঘন্টা সমান, পরিশ্রমেরও ক্ষমতা আছে আর বুদ্ধিও আছে, কিন্তু আরেকটি জিনিস না হলে জীবন সার্থক সফল হবে না, সেটা আপনারাই বলুন কি? সবাই এক এক রকম হয়তো ভাববেন, কিন্তু আমি আপনাদের হয়ে বলে দিই, সেটা হলো লক্ষ্য স্থির হতে হবে। লক্ষ্য স্থির হতে হবে। আপনি ডান দিকে আপনার প্রয়োজন, পূর্ব দিকে আপনার প্রয়োজনীয় বস্তু প্রয়োজন, আপনি ওই বস্তুর জন্য হাঁটছেন পশ্চিমে, আপনি লক্ষ্য হারা হয়ে গেলেন কিনা? তা পূর্ব দিকে প্রার্থিত বস্তু পাওয়ার জন্য পশ্চিমে হাঁটছেন, পাবেন কি? আচ্ছা, আপনার একটা শহরে পৌঁছাতে এক ঘন্টা সময় লাগবে, আপনি তিন ঘন্টা গাড়ি নিয়ে চলে গেছেন, পৌঁছাতে পারেননি, আপনি সঠিক লক্ষ্যপথে গেছেন কি? এক ঘন্টার জায়গায় তিন ঘন্টা গেছেন। আচ্ছা, পায়ে হেঁটে যেতে একটা লক্ষ্যে যে সময় লাগে, বা সাধারণ ভ্যান রিক্সায় যেতে যে সময় লাগে, প্রাইভেট কারে যেতে কি সেই সময় লাগে? অর্থাৎ লক্ষ্যে পৌঁছাতে গেলেও যদি উপযুক্ত সেই লক্ষ্য পৌঁছানোর আপনার মেধা থাকে, বুদ্ধি থাকে, তাহলে আপনি লক্ষ্যেও দ্রুত পৌঁছাতে পারবেন। সুধীবৃন্দ, চারটি জিনিস এখানে এলো। চব্বিশ ঘন্টা সময় সকলকে বিধাতা সমান দিয়েছেন। যারা অসহায়, প্রতিবন্ধী, দৃষ্টিহীন, অঙ্গহানি আছে তাদের কথা বাদ দিয়ে পরিশ্রমেরও ক্ষমতা ভগবান মোটামুটি সবাইকে দিয়েছেন। তৃতীয় কি দিয়েছেন? বুদ্ধি। অর্থাৎ যারা উন্মাদ, পাগল, স্মৃতিশক্তি লোপ হয়েছে তাদের কথা বাদ দিয়ে আর যারা আছে তাদের কম বেশি বুদ্ধি আছে কিনা? বুদ্ধি মোটামুটি এখন কেউ বুদ্ধিমান নয় এরকম নয়, সবার বুদ্ধি আছে। এখন বাচ্চাদের যে বুদ্ধিটা বড়দেরও নাই, বুদ্ধি এখন সবার খুলে গেছে, বুদ্ধি আছে, কিন্তু জীবনে সফলতা আসছে না কেন? সেইটা হলো একটা, যে সময়কে আমরা যথাযথ কাজে লাগাচ্ছি না। সময় কাজে লাগানোর জন্য প্রয়োজন হলো কিসের প্রয়োজন? পরিশ্রমের। সময়টা আজ পর্যন্ত পরিশ্রম ছাড়া যারা যে ধন জন উপার্জন করেছেন ওইটা বেশি দিন টিকে থাকবে না। সৎ পথে, ধর্মপথে, সৎ পরিশ্রমের দ্বারা যে অর্থ আপনার জীবনে এসেছে ওটা সাত পুরুষে নষ্ট হবে না, জেনে নিন। আর যদি অসৎ ক্রিয়া দ্বারা, অসতের দ্বারা, অধর্মের দ্বারা অর্থ উপার্জন করেন, দুই পুরুষ বাদে ওই পরিবারে এমন একটা সন্তানের জন্ম হবে, তার দ্বারা ওই বংশ, ওই অর্থ, সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্য যে সময়টা পেয়েছেন ওই সময়টা যদি উপযুক্ত সৎ পরিশ্রমের দ্বারা আর ওখানে বুদ্ধিকে দ্বারা উপযুক্ত লক্ষ্য সামনে রেখে চলতে পারেন, তখনই মনুষ্য জীবনের সফলতা। এই লক্ষ্যটা কি? খুব বড় লোক হব, খুব বিদ্বান হব, রাজা মহারাজা হব? এই লক্ষ্যটা হলো আমি যেন একজন প্রকৃত মানুষ হতে পারি, ভগবানের প্রিয় আমি একজন হতে পারি। জীবনের এই লক্ষ্য যদি কারো স্থির থাকে, স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ তার লীলা অপ্রকটের পরে একটা ভালো কাপড় ছিল বারো জন সন্ন্যাসীর জন্য, জেনে রাখুন, ভালো কাপড়টা পরে ভিক্ষায় যেত আর ছেঁড়া কাপড় পরে ওখানে জপ ধ্যান করতো, ইট মাটাই দিয়ে থেকেছে স্বামী বিবেকানন্দ। বলরাম বসুর বাড়ি গিয়ে বলরাম বসু বললেন, স্বামীজি আপনার দুর্দশা দেখে আমার চোখে জল আসছে, ভালো একটা কাপড় নেই আপনাদের জন্য। বললেন, এই কষ্ট স্বীকার করতে দিন, ঠাকুর আমাদের লক্ষ্য দিয়ে গেছে, সেই লক্ষ্যে যদি অটুট থাকি তাহলে একদিন লক্ষ কোটি নরনারীকে আমরা অন্ন, চিকিৎসা, বাসস্থান দিতে পারবো। আজ রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, একদিন স্বামীজি, স্বামী প্রণবানন্দ এই বাজিতপুরে ভোয়া বাড়ির সন্তান তিনি, বেশি অর্থবিত্ত ছিল না, কিন্তু স্বামীজির ছিল লক্ষ্য ত্যাগ, বৈরাগ্য, সংযম। আজ তার দ্বারা সারা ভারতবর্ষ নয়, পৃথিবীতে অনেক জায়গায় ভারত সেবাশ্রম আজ তীর্থযাত্রীদের আশ্রয় দিয়ে, নিরাপত্তা দিয়ে, তাদের আহার প্রসাদ দিয়ে আজকে তাদের নিরাপদ রাখছেন। এইসব মানুষগুলি তাদের জীবনের লক্ষ্য রেখেছিল। আমাদের জীবনে অর্থ আয় করাটা, পরিশ্রম করাটা কিসের লক্ষ্য? আমরা কি হতে চাই? যদি আপনি অত্যাচারী ধনী হন, কৃপণ ধনী হন, আপনার ধন যদি জগতের কোনো কাজে না লাগে, মঙ্গল কাজে, ধনী হয়ে আপনার জীবনের লক্ষ্য পূর্ণ হবে না। আপনি ভালো ডাক্তার হয়ে আপনার জীবনের লক্ষ্য পূর্ণ হবে না যদি আত্মমানবতার সেবা না করে রক্তচোষা ডাক্তার হয়ে যান। জীবনের লক্ষ্যটাই তো আমাদের ঠিক নেই, পৌঁছাবো কি করে? এই জন্য বুদ্ধির দ্বারা, পরিশ্রমের দ্বারা, সময়কে কাজিয়ে যাদের জীবনের লক্ষ্য জগতের হিত করা, জগতের মঙ্গল করা, মানুষের কল্যাণ করা, তাদেরই জীবনের লক্ষ্য স্থির হয়েছে। যার লক্ষ্য স্থির হয়নি, জাহাজটা চলছে লক্ষ্য স্থির করে, যদি অথই সাগরে লক্ষ্য হারা হয়ে সমুদ্রে পথ হারিয়ে ফেলে, তখন আর জাহাজ গন্তব্যে পৌঁছাতে পারে না। আমাদের জীবনের আজ কোনো বড় সৎ লক্ষ্যই নেই। ভালো ঘর বাঁধবো, ভালো সুন্দরী বিয়ে করব, হ্যাঁ ছেলে মেয়েকে বড় চাকরি পাওয়াবো, বেশ খেয়ে পরে আর হই হুল্লোড় করে জীবন কাটাবো, এটাই জীবনের লক্ষ্য। আমাদের জীবনের লক্ষ্যই স্থির হয়নি যে আমরা কোথায় পৌঁছাতে চাই। ঈশ্বর প্রাপ্তি যদি মানুষের জীবনের লক্ষ্য হয়, মানুষের কল্যাণের ইচ্ছা যদি মানুষের হয় যে আমার এই ক্ষুদ্র জীবন দিয়ে, অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে আমি জগৎজীবের কল্যাণ করব, তবে জানবেন আপনি জীবনের লক্ষ্যই আছেন, লক্ষ্যচ্যুত হননি। আমি আপনাদের কাছে একটু নিবেদন করব যে পরিশ্রমী হয়ে সময়কে কাজে লাগিয়ে আর যদি সুবুদ্ধি দ্বারা জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারেন, তবে আপনার জীবন সফল হতে বাধ্য। বৃদ্ধ বয়সে সারা জীবনের অভিশাপে ধুকে ধুকে মরতে হবে না যে কি করলাম জগতে এসে। আমি কয়েকটি দৃষ্টান্ত দিই, দৃষ্টান্তগুলো আপনাদের অত্যন্ত জীবনে কাজে আসবে। আমি প্রথমেই বললাম চব্বিশ ঘন্টা সময়টাকে নষ্ট করবেন না। দ্বিতীয় বললাম পরিশ্রমী না, আস্তে অলস হবেন না। অলসতা যারা জীবনে, আজ এই অলসতাই ঘিরে ধরেছে আমাদের। মানুষ ঘন্টার পর ঘন্টা, মানুষ দিনের পর দিন, বছরের পর বছর সময় অলসে কাটাচ্ছে। একটা জিনিস জানুন, জাগতিকভাবেও সফলতা আসবে না যদি আপনি অলস হন, পরিশ্রমী না হন, আপনি যদি চেষ্টা পরায়ণ না হন।
আসতে সুধীবৃন্দ, নয় বছর বয়সে আমি এই গীতা হাতে তুলে দিয়েছিলেন আমার পিতা ঠাকুর, যিনি খুব অল্প বয়সে আমি হারিয়েছি। তিনি আমাকে বলেছিলেন, পারলে গীতাটা প্রচার করিস, ভাগবতটা প্রচার করিস। আমি গত বত্রিশটা বছর ঠিকভাবে রাতে ঘুমাইনি। নিজের কথা এই জন্য বলছি, আমি দিক দিগন্তর প্রতিটি রাত্রে এভাবে ছুটে চলেছি। আমি আমার সময়টাকে, আমার পরিশ্রমটাকে কাজে লাগিয়ে দেখলাম না, আজ শত শত মানুষ এই ভাগবত অনুষ্ঠানে, ভাগবত শ্রবণের দ্বারা অনেক মানুষের জীবনের লক্ষ্য পরিবর্তন হয়েছে। এটা ভাগবতের শক্তিতে। ঘুমিয়ে থাকলে, অলসতা থাকলে, সময়কে অপব্যবহার করলে জীবনের সফলতা কোনোদিন আসবে না। এখানে যারা সফল মানুষ হিসাবে সমাজে উচ্চ আসন পেয়েছেন, সম্মান পেয়েছেন, লক্ষ্য করে দেখুন তারা পরিশ্রমটাকে, সময়টাকে কাজে লাগিয়েছেন। অলসের দ্বারা জীবনে কিছু হয় না, অলসতার দ্বারা জীবনের কোনো সফলতা হয় না। বেশিরভাগে মায়েরা যদি সময়টা কাজে লাগাতো, আগেরবার ঠাকুমা দিদিমাদের কথা দেখুন, এখন আর কি বলবো, মায়েরা কষ্ট পাবেন না, কাপড় কাচারও এখন আর দরকার নেই। কি বেরিয়েছে? Washing machine. আচ্ছা, আগে টিভি দেখতে দেখতে চ্যানেল ঘোরাতে হলে উঠতে হতো কিনা, টিভির কাছে যেতে হতো কিনা, এই ন্যাশনাল চ্যানেল ঘোরাতে গেলে যেতে হতো কিনা, এখন ঘোরানোর জন্য উঠে যাওয়া লাগে, কি করা লাগে? এখন আর শিলে কিছু বাটা লাগে, একটু ঘাম হতো, পরিশ্রম হতো, বাটা লাগে। কি বেরিয়ে এসে মায়েরা? আচ্ছা, এতে আমার আপত্তি নেই, কারণ যুগ এসে এসে সময় কমে গেছে মানুষের। সময় আসলে কমেনি, ওই চব্বিশ ঘন্টায় আছে, দিন রাত কমেনি। এত এত আগেকার দিনে আপনারা জানেন, গর্ভবতী মায়েদের এখনো ভয় দেখানো হয়, শুয়ে থাকো, কোনো কাজকর্ম করো না। অথচ তাকিয়ে দেখুন পুরোনো দিনের মা ঠাকুমাদের দিকে, তারা পরিশ্রম করেই ভালো থাকতো। যে মায়েরা মেয়েরা বাড়িতে শুধু শুয়ে বসেই কাটায়, রান্নাটা টিভি দেখাটাই যাদের কাজ, অন্য কোনো কাজ নাই, সেই সংসারের অলসতায় আজকে দুর্গাপূজার সাথে লক্ষ্মী পূজা কেন? ঘরের লক্ষ্মী তো মায়েরাই। যে সংসারে মায়েরা সতী সাবিত্রী পরিশ্রমী, সেখানে অলক্ষ্মী ঢুকতে পারে না, অভাব অনটন ঢুকতে পারে না। আর অভাব ঢুকলেও সেখানে শান্তি নষ্ট হয় না, ভগবানের বিশেষ কৃপা, লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা থাকে। এই জন্য মায়েদের বলবো, মা আজ তো কাঁথা সেলাই উঠে গেছে, উঠে গেছে কিনা? আশ্চর্য হয়ে যায়। আমি ইন্ডিয়াতে এক জায়গায় যাওয়ার পরে বললেন, বাবা আমার একটা জিনিস দরকার ছিল, সময় নেই। বললো আপনি বসে থাকুন, জিনিস আসবে। কিসে আসে এখন জিনিস বাড়িতে? কিসে আসে? অনলাইনে, ওটাও চলে আসবে।
তার মানে তার মানে প্রযুক্তি এগিয়েছে, সময় এগিয়েছে, আর কমে গেছে কি আমাদের পরিশ্রম। বাড়িতে, সব বাড়িতে দেখবেন চাউল না হলেও চলবে, ওষুধ লাগবে। একটা সময় আসবে বাড়ি ভর্তি, ওষুধ ছাড়া একটা মানুষও চলতে পারবে না। এর একটাই কারণ, মানুষ এখন পরিশ্রমকেই হারিয়ে ফেলেছে। রাত দুটো পর্যন্ত জাগবে, উঠবে রাত বেলা নটায় আটটায়, এ তো সে রোগগ্রস্ত নিজেই হয়ে যাবে। সুধীজন, জীবন সফল করবার জন্য প্রয়োজন সময়কে কাজে লাগানো, পরিশ্রমের সদ্ব্যবহার করা, আর বুদ্ধিকে কাটানো, আর জীবনের লক্ষ্যকে স্থির করা। একটা প্রমাণ শুনুন, সীতা অন্বেষণে কারা গিয়েছিলেন? রামচন্দ্র কাদের পাঠিয়েছিলেন? হনুমান এবং বানর সেনাদের, তার মধ্যে অঙ্গদ ছিল। এক সময় সমুদ্র তীরে এসে সবাই বলল, এ আমাদের কাজ নয়। সবাই ফিরে ক্ষুধা তৃষ্ণায় কাতর। আর সমুদ্র দেখে বলল, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। এক হনুমান শুধু বলেছিল, প্রভু আমাকে পাঠিয়েছে সীতা অন্বেষণের জন্য, খোঁজের জন্য, তোমরা ফিরে গেলেও আমি ফিরে, তোমরা ফিরে যাও। হনুমান প্রতিজ্ঞা করেছিল, যতদিন আমি মা সীতার অন্বেষণ না করতে, এই দেখুন লক্ষ্য যাদের জীবনে স্থির, পরিশ্রম সময় যারা কাজে লাগায়, তারাই ভগবানের প্রিয় পাত্র হয়ে জীবনকে সার্থক করতে পারে। কিভাবে দেখুন, এই চারটি গুণই হনুমানের মধ্যে ছিল। উনি নিজের পরিশ্রমকে, নিজের মেধাকে কাজিয়ে উনি চিন্তা করলেন, আমি শুনেছি সমুদ্রের ওই পারে যে লঙ্কা আছে, সেখানে অশোক কাননে মা সীতাবন্দী এক পাখি, পাখিদের দৃষ্টি অনেক দূরে যায়, সেই পাখি এই সন্ধান দিয়েছিল। হনুমানে ক্ষুধায় কাতর হয়েও তিনি হতোদ্যম হননি, তিনি অলস হননি, ফিরে যাননি অন্য বানরদের মতো। বলেছিল তোমরা অপেক্ষা করো। নিজের বীর্যবত্তা, নিজের পরিশ্রমকে আর নিজের লক্ষ্য স্থির করে ভগবানের রাম নাম নিয়েই তিনি সমুদ্র পাড়ি দিয়েছিলেন। এটা সাধারণ ছিল না। সীতা অন্বেষণ মানে শান্তি অন্বেষণ। সীতা শব্দের অর্থ হলো শান্তি, সীতা শব্দের অর্থ হলো ভক্তি। যেখানে ভক্তি সেখানেই শান্তি, যেখানেই শান্তি সেখানেই ভক্তি। অর্থাৎ সীতা মানে ভক্তি এবং শান্তি, দুটো চান কিনা আপনারা? সেই জীবনের লক্ষ্য শান্তিকে চাওয়া, জীবনের লক্ষ্য ভক্তি দেবীকে চাওয়া। হনুমান আজ সে পথেই চলেছেন। যেতে যেতে কি হলো জানেন? যেতে যেতে এক রাক্ষসী, আর সামনে বড় হা করে পরীক্ষা নিচ্ছে পারবে কিনা। শরীরটা ষোলো যোজন বাড়িয়ে দিয়েছেন, হনুমান বত্রিশ যোজন ডবল বাড়িয়ে দিয়েছেন, আর সুরসা নাগমাতা একশো যোজন বাড়িয়ে দিয়েছেন, এক যোজন সমান আড়াই কিলোমিটার, দুশো যোজন হনুমান বাড়িয়ে দিয়েছেন রাম নাম করতে করতে। পৃথিবীরও একটা সীমা আছে, সেই সীমা যখন লঙ্ঘন হচ্ছে, সুরসা মা নাগমাতা বললেন, হনুমান তোমার মতো পরিশ্রমী বুদ্ধিমান মানুষের পক্ষেই সম্ভব ভক্তিকে খুঁজে পাওয়া, শান্তিকে খুঁজে পাওয়া। এই দেখুন কত বড় দৃষ্টান্ত আমাদের রামায়ণে দিয়ে গেছেন। এরপরে একটা স্বর্ণ পর্বত সমুদ্র থেকে উঠল। কিসের পর্বত? স্বর্ণ পর্বত। পর্বতমালায় ডেকে বলছেন, তুমি পরিশ্রম করেছো, একটু বিশ্রাম করে যাও। হনুমান বললেন, ভক্তির পথে যেতে, শান্তির পথে যেতে গিয়ে লোভ আসবে, অনেক কিছু পেয়ে গেছি আর কেন, এই সোনা বা সম্মান এসে যাবে, তাতেও যে থামে না। বললেন, শোনো, যতদিন সীতামায়ের অন্বেষণ, ভক্তি শান্তির অন্বেষণ না করতে পারবো ততদিন আমার বিশ্রাম, এবং জীবনের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত আমি থামবো না। এটাই হলো জীবনে সফল হওয়ার একমাত্র উপায়। জীবনে সফল হওয়ার উপায়, আমি থামবো না আমার লক্ষ্যে না। উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরানন নিবেদত, এটাই হলো বেদের বাণী। ওঠো, জাগো, জীবনের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত কেউ থেমো না। সেই ওঠা জাগার আমাদের হয়েছে। আরে এক রাজা মন্ত্রীকে বলছেন, আমার রাজ্যে অলস কয়জন একটু বের করে দিতে পারো? বলে হ্যাঁ পারি। ঢেড়ি পেটান, যারা অলস এই নূতন রাজ বিল্ডিং এ আসুন, তিন বেলা রাজ ভোগ দেয়া হবে, ভালো আহার দেয়া হবে, বিনোদন দেয়া হবে। সে রাজ্যের তৃতীয় শতাংশ লোক সবাই এসে ওখানে ভোর করেছে। ভালো খাওয়া, রাজভোগ আর ভালো বিছানা পেলে আর কেউ বাড়ি থাকে? ওইখানে যখন এসেছে রাজা বলতে, আমার রাজ্যে সব লোক প্রায় বারানা লোকই তো আলসের খাতায় নাম লিখিয়েছে, সবাই কি অলস? বললেন না মহারাজা, প্রকৃত অলসদের আমি কালই বের করে দেবো। আপনার পেট্রোল ঢেলে ওই বিল্ডিং এ আগুন জ্বালিয়ে দিয়েছে। এখন আগুনের ভয়ে সব পালিয়েছে, কেবল দুজন এক বিল্ডিং এ রয়েছে, ওরা আর পালায়নি। বলেন এই দুজনই আসল অলস, এদেরকে আপনি ভরণ পোষণ করুন। বলে কেন? বলে আগুন জ্বলতে জ্বলতে ওদের ঘরের দেয়ালে আগুন জ্বলছে। একজন অলস বলছে, ওরে আগুন যে ঘরের কাছে এলো, বলে জায়গা পর্যন্ত আসুক, এত তাড়াহুড়ো করে লাভ কি? আর একজন বলছে, এ তো সুবিধা, সন্ধ্যায় আলো জ্বালতে হয়, তো আগুন এসে গেলে তো আর অন্ধকার থাকবে না, আমাদের আর কষ্ট করে আলো জ্বালানো লাগবে না। বলেন মহারাজ, এই দুজনকেই ভরণ পোষণ দিন, এরাই প্রকৃত অলস।
আমাদের জীবনে পরিশ্রম না থাকলে, মেধাকে জীবনের লক্ষ্য ঠিক না করলে আপনি শুধু ভগবানের দোষ দিই, ভগবান আমায় দেখে না, আমার দিকে ভগবান দৃষ্টি দিল না, ভগবান আমার প্রতি বিরগ। জীবনে কোনো পরিশ্রমী লক্ষ্য যার স্থির, সে মানুষ বিফল হতে পারেনি, একটা প্রমাণ দেখাতে পারবেন না। হনুমান চলেছে, বলে যতদিন সীতা অন্বেষণ নয় ততদিন আমি থামব না। আপনারা জানেন লঙ্কায় গিয়ে তিনি মা সীতার অন্বেষণ পেয়েছিলেন। অন্বেষণ পাওয়ার পরে উনি তো ফিরে আসতে পারতেন, কারণ রাম পাঠিয়েছে কিসের জন্য প্রভু? সীতার অন্বেষণ করে ফিরে আসতে, তাই না? তো সীতার অন্বেষণ করে ফিরে আসতে পারতেন, কিন্তু ওই রাত্রে লঙ্কায় থেকে গিয়েছিলেন। বললেন প্রভু আমাকে পাঠিয়েছে সীতা অন্বেষণে, কিন্তু রাবণ রাজার কোন পথ দিয়ে যুদ্ধে প্রবেশ করতে হবে, কে কেমন স্বভাবের, কিভাবে আক্রমণ করতে হবে, এটা যদি জেনে না যায়, তো শুধু সীতা অন্বেষণে প্রভু আমাকে পাঠিয়েছে, আমার নিজস্ব কোনো বুদ্ধি লক্ষ্য নেই। উনি সারা রাত্রি জেগে দেখেছিলেন কার কি পরিণতি, কে কি স্বভাবের, এখানে কারা সজ্জন আছে। হনুমান বললেন না, এভাবে যদি চুপি চুপি ফিরে যায় তাহলে রাবণকে নাড়া দেওয়া যাবে না। উনি এক বন নষ্ট করলেন, ফল খেয়ে পুরো বনটা নষ্ট করলেন, তাতে নিজেই ধরা দিলেন। আর ধরা দিয়ে যখন রাবণের সামনে গেলেন, রাবণ বললেন এই বানর তুমি ফল কেন খেয়েছো? বললো ক্ষুধা লাগলে তো খেতেই হয়। বলে তাহলে ভেঙেছো কেন তছনছ করে? বলে বানরের স্বভাব তো এইটা, ভাঙা। যখন এইসব বলছে যে আমার বাগান নষ্ট করেছো, ফুল কানন নষ্ট করেছো, আমি তোমাকে হত্যাই করে ফেলবো। বিভীষণ এসে বলছেন রামের দূত, দূতকে কখনো হত্যা করতে নাই। তখন বুদ্ধি এলো, তো ঠিক আছে, ওর লেজ খুব প্রিয়, লেজে আগুন লাগিয়ে দাও। হনুমান বললেন এইটাই তো চাইছিলাম, প্রভুর শক্তি কেমন প্রভুর দাসকে দেখে একবার বোঝো তুমি। পুরো লঙ্কাকে জ্বালিয়ে দিয়ে হনুমান জানিয়ে এলো যে রাবণ তুমি বোঝো, এ যদি প্রভুর দাসের এই ক্ষমতা হয় তাহলে প্রভুর কি ক্ষমতা। লঙ্কা পোড়াতে রাম বলেছিলেন বলুন, কিন্তু কাজ করতে গিয়ে জানিয়ে এলো নিজের লক্ষ্য স্থির করে, রাবণ জেনে যাক যার দাসের এই ক্ষমতা তার প্রভুর কি ক্ষমতা। সুধীজন, উপযুক্ত সৎপুত্র আপার উপযুক্ত বিশ্বাসী কর্মচারী যারা পেয়েছেন তাদের জীবনের উন্নতি কেউ ঠেকাতে পারবে না। উপযুক্ত বুদ্ধিমান লক্ষ্য সচ্চরিত্রবান পুত্র সন্তান যারা পেয়েছেন, মেয়ে হোক ছেলে হোক, আর যারা উপযুক্ত বিশ্বাসী কর্মচারী পেয়েছেন, এদের উন্নতি কেউ ঠেকাতে পারবে না। এই জন্য জীবন সফল করবার জন্য প্রয়োজন পরিশ্রম, অলসতা ত্যাগ না করা, সময়ের সদ্ব্যবহার করা এবং নিজের বুদ্ধির উৎকর্ষ বাড়ানো আর জীবনের লক্ষ্য স্থির হওয়া।